হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ কয়েকটা ইন্টারেস্টিং আপডেটকে নিয়ে কথা বলবো। সো প্রথম আপডেটটা কিন্তু অবশ্যই ইয়াশ এবং মধুমিতাকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ইয়াশ এবং মধুমিতা, এই যে দুর্দান্ত একটা কম্বিনেশন, দুর্দান্ত একটা জুটি, তারা কিন্তু সম্ভবত আরও একবার ফিরতে চলেছে। মানে বহুদিন পর ইয়াশ এবং মধুমিতাকে একসঙ্গে দেখবার জন্য কিন্তু আমি সত্যি বলতে এক্সাইটেড। তার কারণটা হচ্ছে এই জুটি মারাত্মকভাবে কিন্তু একটা সিরিয়ালে ক্রেজ সৃষ্টি করেছিল এবং তার পরবর্তীকালে এসভিএফ কিন্তু একটা গানকে দিয়ে তাদেরকে আবার রিলঞ্চ করে। তো এই জুটিটা ফিরবে সুরিন্দর ফিল্মসের হাত ধরে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট রয়েছে এবং তাদেরকে একটা ফিল্মের জন্য কিন্তু মোটামুটি অ্যাপ্রোচ করা হয়েছে, সম্ভবত এটাই কিন্তু আপডেট আসছে। এবারে এটা কতটা সত্যি, কতটা অথেন্টিক, কতটা জেনুইন, এটা কিন্তু আমরা কেউই জানি না। তো মোটামুটি মার্কেটে এই খবরটা কিন্তু ঘুরছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, এটার অফিসিয়াল স্টেটমেন্ট বা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এক্স্যাক্টলি কবে আসে। দ্বিতীয়ত আমি আসবো KALKI AD2898-কে নিয়ে। এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে কিন্তু হাইপ বাড়ছে। মানে অনেকে বলছে যে প্রভাস আদিপুরুষ দিয়ে যে একটা ডিজাস্টার বক্স অফিস দিয়েছে, এবারে কিন্তু KALKI AD2898 দিয়ে কিন্তু সেটাকে কিন্তু মোটামুটি একটু রিকভার হবে এবং নাগ অশ্বিন যা বানাচ্ছেন একটা ইতিহাস সৃষ্টি হবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু মুক্তি পাচ্ছে 27th of June. So এটা ট্রেলার জুন মাসের ফার্স্ট উইকের দিকে কিন্তু আসার কথা ছিল। এবারে এটার কিন্তু ট্রেলার আসতে পারে 7th of June, এমনটাই কিন্তু মোটামুটি লেটেস্ট আপডেট উঠে আসছে। এবারে দেখা যাক, এটার অফিসিয়াল স্টেটমেন্ট তো খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্ট করা হবে যে এটার ট্রেলারটা এক্স্যাক্টলি কবে আসছে। তৃতীয়ত আমি আসবো খাদানকে নিয়ে। সো দেবদার খাদান, এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে না হাইপ মানে দিনকে দিন কিন্তু বাড়ছে। এবার সম্ভবত টেক্কার স্কেডিউলটা কমপ্লিট হয়ে যাওয়ার পর থেকেই খাদানের স্কেডিউল কিন্তু মোটামুটি শুরু হয়ে যাবে। তো খাদানকে নিয়ে বেশ কয়েকটা ক্যামিও থিওরিজ নিয়ে না ইন্টারেস্টিং আপডেট কিন্তু উঠে আসছে এবং এটাকে নিয়ে আমি ভিডিওস করতাম না, বাট ভিডিওস করছি তার কারণটা হচ্ছে খবরটার মধ্যে কিছুটা হলেও না অথেন্টিসিটি রয়েছে। বিদ্যুৎ জামওয়াল এমন একজন অভিনেতা, তার স্টান্টস, তার অ্যাকশন স্কেলিং সিকোয়েন্সেসগুলো মানে প্রচণ্ড ভালো এবং ইউথ অডিয়েন্সের মধ্যে তার পপুলারিটি কিন্তু হিউজ। মানে ক্র্যাক প্রজেক্টটা সাকসেসফুল না হলেও তার স্টান্টস, তার অ্যাকশন সিকোয়েন্সেস কোয়ালিটিগুলো তো প্রচণ্ড কিন্তু মোটামুটি মানে প্রশংসা পেয়েছে।
তো খাদানে সম্ভবত তার একটা ক্যামিও থাকতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি লেটেস্ট আপডেট উঠে আসছে। এবং রুক্মিণী মৈত্র তার সঙ্গে প্রিভিয়াসলি কিন্তু কাজ করেছে, সেই একটা ফ্রেন্ডশিপ খাদানে কিন্তু একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করবে। মানে ইন the sense আমি বলছি, তার ফ্রেন্ডশিপটাকে দিয়ে তার সঙ্গে যোগাযোগ করা, এই সমস্ত মানে বিষয়পত্র কিন্তু একটা নামী পত্রিকায় লেখাও রয়েছে, তাই আমি এটাকে শেয়ার করছি। যদি হয় তাহলে মানে ভালো হবে, মানে খাদান যেখানে শেষ হবে খাদান 2 সেখান থেকে স্টার্ট হবে। তো হয়তো এমন কোনো অবস্থায় এরকম থাকতে পারে যে খাদান একদম শেষে একটা ক্যামিও থাকলো এবং সেখান থেকে পরবর্তী স্কেলে হয়তো বিদ্যুৎ জামওয়ালকে নেওয়া হলো, এমনটাও হতে পারে। এটা সম্পূর্ণভাবে আমার থিওরি। দেখা যাক কি হয়, বিদ্যুৎ জামওয়াল খাদানে থাকেন কিনা। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।